আমরা সকলেই জানি পরম দয়াল শ্রীশ্রীঠাকুর একবার নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবীর স্বনির্বন্ধ অনুরোধে তাঁদেরই পুরীতে হরনাথ লজে কিছুকাল অবস্থান করেন। সময়টা ছিল 1922 সালের একেবারে শেষের দিক। সেই সময়ে একটি ঘটনা আজ তুলে ধরি সকলের কাছে। আশা করি সবার খুব ভালো লাগবে এবং সেদিনের সেই স্মৃতি সবার মানসপটে জেগে উঠে এক অলৌকিক প্রশান্তিতে ভরিয়ে দেবে। শ্রীশ্রীঠাকুরের সমুদ্রের পাড়ে দাঁড়ানো, কোঁচা ছেড়ে দেওয়া, লম্বাভাবে দণ্ডায়মান একটি ছবি আমরা দেখতে পাই। সেই ছবিটি কিভাবে তোলা হলো সেই গল্পই আজ করি সকলকে। ঠাকুরের ভক্ত পার্ষদরা তার সাথে নিয়ে গিয়েছিলেন শ্রী হরেকৃষ্ণ সাহা নামক এক ফটোগ্রাফারকে। ঠাকুরের ছবি তুলবেন তারা মন ভরে সেই আশায়। কিন্তু সেখানে যাবার 12 থেকে 14 দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু ঠাকুরের মধ্যে ছবি তোলবার কোনো রকম আগ্রহই দেখা গেল না। ভক্তরা তখন তাদের মনোবেদনার কথা জানালেন তাদের প্রভুর শ্রীচরণে। তখন শ্রী ঠাকুর তার ভক্ত পার্ষদ শ্রী যতীন্দ্রনাথ বসু মহাশয়কে বললেন, যতীন্দা, আপনি কাল সকালে কিছু ফুলের জোগাড় করতে পারবেন? তিনি জানালেন তিনি নিশ্চয়ই তা পারবেন। তখন তিনি অনন্ত মহারাজকে বললেন, অনন্ত, কাল সকালে আমি সমুদ্রের পাড়ে যাব, দেখিস সেই সময় আমি যাদের নিয়ে যাব তারা ছাড়া যেন আর কেউ না আসে, তুই সেদিকটা নজর রাখিস। যতীন্দা এদিকে স্থানীয় মালিদের দিয়ে তাদের কিছু অর্থ দিয়ে অনেক ফুল জোগাড় করলেন। পরদিন সকালবেলায় শ্রীশ্রীঠাকুর বাগবাজারের দুর্গা মাসিমা এবং মা মনমোহিনী দেবীকে সাথে নিয়ে সমুদ্রের ধারে গেলেন। সেখানে একটি বেঞ্চির উপর তিনি মাসিমার কোলে মাথা দিয়ে শুয়ে রইলেন এবং মাকে বললেন পাশে দাঁড়াতে। সেই অবস্থায় যতীন্দাকে বললেন, যতীন্দা, যত ফুল এনেছেন মায়ের পায়ে দিয়ে মায়ের পুজো করুন এবং সেই অবস্থায় মায়ের একটি ছবি তুলেন। তার আদেশ পালন করা হলো। কিন্তু যতীন্দার মনে বড় দুঃখ, একটি ফুলও রইল না তার প্রভুর চরণে দেওয়ার জন্য, আর তার প্রভুর ছবি তোলাও হলো না। তার মনের কথা যেন পড়তে পারলেন পরম দয়াল। তিনি তো সবই জানেন। তিনি সঙ্গে সঙ্গে বলে উঠলেন, কি যতীন্দা, ঠাকুরের ছবি তুলবেন নাকি? যতীন্দার মুখ আগ্রহে জলজল করে উঠল। তিনি বললেন, ঠাকুর, সেই জন্যই তো আজ ফটোগ্রাফারকে এতদিন ধরে এখানে বসিয়ে রাখা হয়েছে। এক লাফ দিয়ে ঠাকুর উঠে দাঁড়ালেন, চলে গেলেন সমুদ্রের পাড়ে। তার ধুতির কোচাখানা ছেড়ে দিয়ে দাঁড়ালেন, বললেন, এইবার আপনি আপনার ঠাকুরের ছবি তুলুন।
শ্রী ঠাকুরের ছবি তোলা হলো, কিন্তু সেই ছবি যখন ওয়াশ করা হলো, দেখা গেল ছবির দুটি চোখই নষ্ট। আবার গিয়ে পড়লেন তারা তাদের প্রভুর চরণে। ওই অগতির গতি, ওই শ্রীনারায়ণ তার চরণে। শ্রীনারায়ণ শ্রী জগন্নাথ তিনি বললেন, সে কি যতীনদা, ছবি নষ্ট হবে কেন? যান যান, ভালো করে ওয়াশ করুন, দেখুন না কি হয়। আবার ওয়াশ করা হলো। এবার দেখা গেল ছবিটি সর্বাংশে অতি উত্তম হয়েছে। তারা ছবিটি সঙ্গে সঙ্গে নিয়ে এলেন ঠাকুরের কাছে। ঠাকুর সেই ছবি দেখে বুকে মাথায় বারবার করে ঠেকাতে লাগলেন। একবার ভাবাবেগে বলে উঠলেন, এটি পরমপিতার সর্বোৎকৃষ্ট ছবি হয়েছে, এটি পরমপিতার যথার্থ ছবি হয়েছে। সেই ছবি, সেই পুরী, সেই দিনের ঘটনা আজকেই রথযাত্রার দিনে বলতে পেরে ভারী ভালো লাগলো। জয় গুরু।